এই শীতের মধ্যে আমার ছোট মেয়েটা বেলপুরি খেতে চেয়েছে, তো এখন সেটা খাওয়ার জন্য আমাকে যেতে হবে বরিশাল গোডাউনে। গোডাউন ছাড়া বেলপুরি তেমন একটা ভালো পাওয়া যায় না, তো আমরা চিন্তা করলাম তাহলে আজকে গোডাউন যাব খাওয়ার জন্য। আমার ছোটো মেয়েটা অনেক অনেক পছন্দ করে, একটা ফেভারিট খাবার ওর। আর শীত ছিল প্রচণ্ড, গেছে কালকে শীত, আজকেও শীত, প্রচণ্ড শীত। তো সেই শীতের মধ্যে আমরা বাসা থেকে রওনা দিলাম তিনজন, আমি এবং আমার দুই কন্যা। তো দুইজন তিনজন মিলে যাচ্ছি, একটা অটো নিয়েছি, রিজার্ভ নিয়েছি অটোটা। তো বাসা থেকে অটো রিজার্ভ নিয়েছি, আপনার দেড়শো টাকা নিয়েছে অটো ভাড়া। তো আমরা এখন যাচ্ছি, তো প্রায় এসে গেছি। আপনার এই যে গোডাউনের এই রাস্তাগুলো দেখাচ্ছে অন্ধকার, তো তেমন একটা ভিডিও আমি করতে পারিনি অন্ধকারের জন্য, একটু কম অল্প অল্প করে করেছি যতটা পেরেছি। তো আমি কিন্তু গোডাউনের মধ্যে চলে এসেছি অলরেডি। আমি ফুল রাস্তা ভিডিওটা করি নাই, কারণ হচ্ছে তেমন একটা অন্ধকার অন্ধকার ছিল, এই জন্য করা হয়নি। তো এখানে আপনার কিছু আপনার দেখবেন মাটির কিছু রান্নার ইয়ে আছে, এগুলো রান্নার জন্য ব্যবহার করা হয়। মাটির আপনার ব্যাংক আছে, তারপর কড়াই টড়াই, তারপর পাতিল, এগুলো আছে অনেক কিছু। এবং বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায় এখানে। তো আমি তো রাতের বেলা আসছি, অনেক শীত ছিল, ওদিনকার খুব কম কম মানুষ ছিল এবং কম দোকানও খোলা ছিল। তারপরেও টুকটাক ছিল, খারাপ ছিল না। তখন আমরা গেছি একেবারে বেশি একটা সময় না, তখন আটটা বাজে। ওই টাইমটাও লোকজন তেমন ছিল না, আটটা না সরি ছয়টা বাজে আমি যখন গেছি। তো ওই টাইমেও একদম নিরিবিলি ছিল, কোনো লোকজন তেমন একটা না, খুবই কম। আর হচ্ছে পাশে তো একটা নদী, নদীর আপনার একটু ঠান্ডাটা বেশিই লাগবে যেহেতু ঠান্ডা ছিল, তারপর আবার নদী। তো যাই হোক, আমার মেয়েরা বেলপুরি এবং ফুচকার অর্ডার দিয়েছে, অর্ডার দিয়ে বসেছে আর কি। তো এখানে অর্ডার দিয়ে ওরা বসেছে খাওয়ার জন্য। তো মানে এতটা ভালো হয়েছে, আর এই ভাইয়ের খাবারটা আসলেই সুস্বাদু, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ভীষণ ভীষণ মজার হয়েছে খাবারটা। আমি অবশ্য বেলপুরি আর ফুচকা খেয়েছি, বাট বেলপুরি তেমন একটা খাওয়া হয়নি। তো আজকেই প্রথম খেলাম, আমার খেয়ে অনেক ভালো লেগেছে। তো আমার ছোটো মেয়ে অনেক রিকোয়েস্ট করলো যে বেলপুরি অনেক ভালো হয়, মজা হয়। যাই হোক, একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি হালকা, যা খেয়েছি ভালোই লেগেছে। তো ওরা অনেক মজা করে খেয়েছে। তারপরও আমি আবারও অর্ডার করেছি, কারণ ওরা এক প্লেটে ওদের হয় নাই, তারপর আর এক প্লেট করে নিয়েছি আমরা। দুইজনে দুই প্লেট দুই প্লেট করে খেয়েছে এবং ফুচকা খেয়েছি। এরপর আমরা রওনা দিয়ে বাসার দিকে চলে যাচ্ছি, কারণ হচ্ছে এখন দেখতেছি যে প্রচণ্ড শীত আরও বেশি হচ্ছে লাগতেছে, এখন এখানে থাকা ঠিক হবে না, এই জন্য আমরা বাসার দিকে রওনা দিব। তো আমরা হাঁটতেছি আর কি। এটা হচ্ছে একদম মেইন রাস্তা, তো মেইন রাস্তা থেকে আমরা একদম পিছনে চলে এসেছিলাম। তো এখন আমরা যাচ্ছি আর কি, গাড়ির কাছাকাছি যাব। তো এই আশেপাশের দোকানগুলো একটু একটু করে আপনাদের দেখাচ্ছি।
আশেপাশে দোকান মোটামুটি খোলা আছে এখন পর্যন্ত, কিন্তু আপনার গোডাউনে একদম অন্ধকার ছিল, তেমন একটা লাইট লাইট ছিল না, যার কারণে ভিডিও তেমন একটা করি নেই। এরপর আমি চলে এসেছি, আমরা একটা অটো নিয়েছি, আবারও রিজার্ভ নিয়েছি অটোটা। রিজার্ভ নিয়ে এখন আমরা বাসার দিকে রওনা দিলাম। তো যেখান থেকে যাচ্ছি এটা হচ্ছে চক, চক মার্কেট আর কি, আমাদের বরিশালের যে মার্কেটটা বলা হয় সেটা। তো সেটার আশেপাশের কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশেপাশের সব দোকানগুলি খোলা ছিল, এখানে অনেক ভিড় ছিল, অনেক জ্যাম ছিল। তো যাই হোক, এটা হচ্ছে চকের মধ্যে। আর আমি এখন যাচ্ছি ফলপট্টি। ফলপট্টি ওখান থেকে আমি কিছু খাবার নিব আর কি। আমার মেয়ে বিরিয়ানি খেতে চেয়েছে, তো ওখান থেকে নিব। ওখান থেকে হাজির বিরিয়ানিটা আবার আমরা অনেক পছন্দ করি, তো সেই দোকানে যাচ্ছি আর কি। ফলপট্টির আমি মাঝামাঝি এসে গেছি। তো এখানে অনেক ভিড় ছিল, তো একটু যেতে কষ্ট হচ্ছে আর কি। এই জ্যাম লেগে গেছে এখানে একদম, এই তিন রাস্তার মোড়ে অনেক জ্যাম লেগে গেছে। এখানে আবার গাড়িটা একটু রাখলো, কারণ এখানে সবসময়ের জন্য একটু জ্যাম থাকে। এটা ফলপট্টির মোড় বলে, আপনার পোর্ট রোড যেতেও এই রাস্তা, এবং মানে সব তিন রাস্তার মোড় বলে আর কি এটাকে। তো এই সোজা যে জায়গাটা, এটা হচ্ছে চকের মধ্যে, এখান থেকে কাঠপট্টি যেতে হয়। আর আমার বাসার ওই সাইডে, তো আমি খাবার নিব এই জন্য এই পাশে এসলাম। ফলপট্টি বলার কারণ হচ্ছে এখানে ফল বিক্রি করা হয়, এই জন্য মনে হয় তার নাম রেখেছে ফলপট্টি। তো যাই হোক।